জিনের সৃষ্টি। আল্লাহ তাআলা বলেছেন, আর জিনকে আমি সৃষ্টি করেছি ধোঁয়াহীন অগ্নিশিখা থেকে। মানে মানুষ মাটি থেকে আর জিন আগুন থেকে সৃষ্টি হয়েছে। জিনদের মধ্যেও ভালো মন্দ দুধরনের জাতি আছে, কেউ আল্লাহর আনুগত্য করে, কেউ বিদ্রোহী হয়। ২. ইবলিশ বা শয়তানের অবস্থান। ইবলিশ ছিল একজন জিন, কিন্তু সে এত বেশি ইবাদত করত যে আল্লাহ তাকে ফেরেশতাদের স্তরে স্থান দিয়েছিলেন। সে আল্লাহর সান্নিধ্যে ছিল এবং জান্নাতে বসবাস করত। ৩. আদম আলাইহুয়াসালামের সেজদার আদেশ। যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন, তখন সকল ফেরেশতাকে আদেশ দিলেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিস করল না। ৪. অহংকার ও অবাধ্যতা। ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে মাটি থেকে। এই অহংকার ও অবাধ্যতার কারণে সে আল্লাহর দয়ার বাইরে চলে যায়। ৫. শয়তান হিসাবে ঘোষিত। আল্লাহ তাআলা তখন তাকে অভিশপ্ত ঘোষণা করলেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অভিশপ্ত, তোমার উপর আমার লানত থাকবে কিয়ামতের দিন পর্যন্ত। এভাবেই ইবলিস, একসময়ের ইবাদতকারী জিন, হয়ে গেল শয়তান বা অভিশপ্ত বিদ্রোহী। ৬. শয়তানের প্রতিজ্ঞা। ইবলিস তখন আল্লাহকে বলল, আমি মানুষকে বিপথে নেব, তাদের ডান বাম দিক থেকে এসে প্রতারণা করব। তখন আল্লাহ বলেন, যে আমার বান্দা সত্যিকার অর্থে আমার হবে, তাকে তুমি বিভ্রান্ত করতে পারবে না। সংক্ষেপে, জিন সৃষ্টি হয়েছিল আগুন থেকে। ইবলিস ছিল একজন জিন, খুব ধার্মিক ছিল। অহংকার করে আদমকে সেজদা করতে অস্বীকার করায় আল্লাহ তাকে অভিশাপ দিয়ে জান্নাত থেকে বের করে দেন। তখন থেকেই সে হল শয়তান, মানুষের চিরশত্রু।